রাধে রাধে বন্ধুরা, আমি NABIN PAL। আমরা আজকে আছি বাসুরি সরাই মনসাতলা। এই সরাই মনসাতলার এই বিখ্যাত পুজো এবং দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের ভিড়, আস্তে আস্তে কিন্তু দর্শনার্থীরা আসছেন। অনেক দূর দূরান্ত থেকে এই দর্শনার্থীরা আসেন, হাওড়া, হুগলি এবং পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে, জেলা থেকে এই মায়ের কাছে ছুটে আসেন। এই মায়ের মাহাত্ম্য, ইতিহাস এবং কদিন মেলা থাকবে এবং কি কি পুজো দিতে পারবেন, এই যে আমার হাতে কিন্তু পুজো নিয়ে নিচ্ছি, চলুন ঘুরে দেখাই আপনাদের। একদম যে প্রবেশদ্বার, একদম প্রবেশ গেট দেখতে পাচ্ছেন লাইটিং দিয়ে সাজানো। তো চলুন প্রবেশ করি। তো আগে মায়ের দর্শন করাই, চলুন তারপরে কিন্তু মেলা ঘুরিয়ে দেখাবো। দেখুন সামনে কিন্তু একদম মন্দিরের সামনে থেকেই কিন্তু পুজো দেওয়া যাচ্ছে। দেখুন একদম কিন্তু মন্দিরের সামনে থেকেই কিন্তু পুজো দেওয়া যাচ্ছে। পুজোর লাইনটা শুধু দেখুন একবার, এখান থেকে কিন্তু পুজোর লাইন শুরু হয়ে গেছে দেখুন। আর এই মুহূর্তে আমরা দর্শন করাচ্ছি বাসুরি সরাই মনসা মায়ের দর্শন করাচ্ছি। দেখুন
মায়ের কি অসাধারণ রূপ আপনাদেরকে দেখাই।
তো আমরা মায়ের দর্শন করালাম, আর মায়ের দর্শন করানোর পর যে আমরা আছি একদম কিন্তু এই যে সামনে কিন্তু বলি হয় আবার, আর দুদিকে দুটো লাইন দেখুন। একদিন করালাম, মেলাও দর্শন করাবো, তার আগে দেখাই একটা মায়ের যে পুকুর, এই হচ্ছে মায়ের পুকুর। এখন কিন্তু পানায় ভর্তি আছে, কিন্তু এই যে পুকুরটি আমরা দেখাচ্ছি, এই পুকুর কিন্তু এক রাতের মধ্যে কাটা হয়ে গেছিল। দৈত্যরা এক রাতের মধ্যে এই পুকুর কিন্তু কেটেছেন। দেখুন মায়ের কথিততে এইটা একটা আশ্চর্য ঘটনা। আমরা যদি দেখাই দেখুন, বাস থাকবে 7 দিন ব্যাপী এই মেলা কিন্তু থাকবে। আর এই 7 দিন ব্যাপী মেলায় কিন্তু আপনারা আসতে পারবেন। দেখুন অনেক বড় কিন্তু মেলা বসেছে, সমস্ত রকম জিনিস এই মেলায় আছে। এই সরাই মনসা পুজো উপলক্ষে কিন্তু এই মেলা চলছে, কিন্তু বেশ বড় মেলা। আর আমাকে যদি না কৌশিক দা এই জায়গাটায় আনতো, আমার কিন্তু এই ভিডিওটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হতো না। বেশ ভালো একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম।